পাক-ভারত যু'দ্ধ বাংলাদেশের জন্য ক্ষতি না মঙ্গল, ইতিবাচক না নেতিবাচক? পাক-ভারত যু'দ্ধ হলে বাংলাদেশের লাভ কেমন আর ক্ষতি কেমন হতে পারে? পাক-ভারত দুই প্রতিবেশী রাষ্ট্র, দীর্ঘকাল ধরে উত্তেজনা, যুদ্ধ, শত্রুতা, আর এই সংঘাতের মাঝে প্রায়ই পড়ে বাংলাদেশ। প্রশ্ন উঠছে, এই দুই পরাশক্তির টানাপোড়েন বাংলাদেশের জন্য মঙ্গল বয়ে আনছে না ক্ষতির কারণ হচ্ছে? 1971 সালের যুদ্ধ ভারত পাকিস্তানের সবচেয়ে বড় লড়াই। এর ফলেই জন্ম নেয় বাংলাদেশ। তখন ভারতের সামরিক সহযোগিতা, রাজনৈতিক সমর্থন, শরণার্থী গ্রহণ সব মিলে ভারতের ভূমিকা ছিল স্পষ্টভাবে ইতিবাচক। এই যুদ্ধ আমাদের জন্য ছিল স্বাধীনতার যুদ্ধ, মুক্তির যুদ্ধ। কিন্তু এরপর কার্গিল যুদ্ধ, সিয়াচেন গ্লেসিয়ারের সংঘর্ষ, সার্জিক্যাল স্ট্রাইক, বালাকোট হামলা, এসব যখন ঘটে তখন বাংলাদেশের অবস্থান হয়ে পড়ে স্পর্শকাতর। কারণ একদিকে রয়েছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ পাকিস্তান, আর অন্যদিকে কূটনৈতিকভাবে শক্তিশালী প্রতিবেশী রাষ্ট্র ভারত। প্রথমত, যখন দুই দেশের সম্পর্ক খারাপ হয় তখন বাংলাদেশ কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ভারত ও পাকিস্তান উভয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চায়। এতে করে কূটনৈতিক ও অর্থনৈতিক সুবিধা কিছুটা পাওয়া যায়। কিন্তু নেতিবাচক দিকগুলো আরও স্পষ্ট। যুদ্ধ মানেই এই অঞ্চলে অস্থিরতা, সীমান্তে নিরাপত্তা জোরদার করতে হয়, ব্যবসা বাণিজ্য ব্যাহত হয়। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক খারাপ হলে ইসলামী দুনিয়ার একাংশে বাংলাদেশের অবস্থান দুর্বল হয়। আর ভারতের সঙ্গে উত্তেজনা থাকলে সীমান্ত হত্যা, নদীর পানি বন্টন, শুল্ক নীতি, এইসব প্রশ্নে আমরা চাপের মুখে পড়ি। প্রথমত নদীর পানি সমস্যা। ভারত থেকে নেমে আসা 54টি আন্তঃসীমান্ত নদীর ওপর বাংলাদেশের জীবন জীবিকা নির্ভরশীল। অথচ গতকাল 7 মে 2025 ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্ধৃতি দিয়ে প্রকাশিত হয়েছে, ভারতের পানি আর আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে অন্য কোনো দেশে যাবে না। এই বক্তব্য বাংলাদেশের জন্য গভীর উদ্বেগের বার্তা, বিশেষত তিস্তা, গঙ্গা বা ধরলা নদীর পানির ন্যায্য হিস্সার প্রশ্নে। দ্বিতীয়ত, সীমান্ত হত্যা। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক খারাপ হলে ভারত নিজেদের সীমান্ত নিরাপত্তা জোরদার করে, যার প্রভাব পড়ে বাংলাদেশের সঙ্গে সীমান্তে। বিএসএফ এর গুলিতে বাংলাদেশের নাগরিক নিহত হওয়ার ঘটনা তখন আরও বেড়ে যায়। গত এক দশকে শতাধিক বাংলাদেশি প্রাণ হারিয়েছেন সীমান্তে।
তৃতীয়ত, কূটনৈতিক ভারসাম্য হারানোর ঝুঁকি। পাকিস্তান মুসলিম বিশ্বের অংশ এবং পাকিস্তান বিরোধী অবস্থানে গেলে অনেক সময় বাংলাদেশ ইসলামী দুনিয়ার চাপের মুখে পড়ে। ওআইসি বা সৌদি ব্লকে অনেক সময় আমাদের কণ্ঠস্বর দুর্বল হয়ে যায়। চতুর্থত, বাণিজ্যিক ক্ষতি। যুদ্ধ হলে সীমান্ত বাণিজ্য বন্ধ হয়ে যায়, রপ্তানি আমদানিতে সমস্যা দেখা দেয়, ট্রানজিট রুট ঝুঁকিতে পড়ে, ভৌগোলিক অবস্থানের সুযোগ হুমকিতে পড়ে যায়। এই অবস্থায় আমাদের পণ্য বাজারজাত ও সরবরাহ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়ে। যুদ্ধ মানে সীমান্তে নজরদারি বাড়ানো, শরণার্থী ঢল বা অনুপ্রবেশের শঙ্কা। যদি বড় পরিসরে যুদ্ধ শুরু হয়, ভারত বাংলাদেশের সঙ্গে লাগোয়া সীমান্ত অঞ্চল থেকে শরণার্থীদের ঢল নামতে পারে বাংলাদেশে। এই শরণার্থী ঢল মানবিক সহানুভূতির বিষয় হলেও বাংলাদেশের জন্য একটি বড় বোঝা হয়ে দাঁড়াবে, কারণ এতে খাদ্য, আবাসন ও চিকিৎসা সংকট তৈরি হয়, স্থানীয় অর্থনীতি ও নিরাপত্তা ব্যবস্থা চাপের মুখে পড়ে। এছাড়া উগ্রবাদী গোষ্ঠীগুলো এই ধরনের সংকটকে ব্যবহার করে দেশে অস্থিরতা ছড়াতে চায়। 2014 সালে ভারতের সীমান্তবর্তী এলাকায় সংঘর্ষ চলাকালীন একাধিক সন্ত্রাসী চক্রের সদস্য মেঘালয় ও পশ্চিমবঙ্গ সীমান্ত হয়ে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করে, এমন তথ্য তখনকার গোয়েন্দা রিপোর্টে উঠে আসে। এতে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ঝুঁকির মুখে পড়ে। আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়ে, বিশেষ করে সন্ত্রাসীদের নিরাপদ আশ্রয় ইস্যুতে। সবশেষ, যুদ্ধ মানে আশঙ্কা, দুশ্চিন্তা ও অর্থনৈতিক অনিশ্চয়তা। বিনিয়োগ কমে যায়, পর্যটন কমে, আর সাধারণ মানুষ পড়েন চাপের মুখে। যুদ্ধের উত্তাপ কখনো শুধু সীমান্তে থাকে না, তা পৌঁছে যায় গরিবের ঘরেও। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো ভারসাম্য রক্ষা করা। ধর্ম, ভূ রাজনীতি ও অর্থনীতি, এই তিনটি দিক নিয়েই বাংলাদেশকে ভাবতে হয়। তাই যে কোনো পাক ভারত যুদ্ধ শেষ পর্যন্ত আমাদের জন্য চাপই বাড়ায়। বাংলাদেশ চায় শান্তি, চায় উন্নয়ন, চায় প্রতিবেশীদের সঙ্গে সৌহার্দ্য। যুদ্ধ, অস্ত্র বা রক্তপাত নয়, এই অঞ্চলের দরকার কূটনীতি, সংলাপ আর মানবিক মূল্যবোধ।